শুরুতেই জানিয়ে দেব, 125টি যুদ্ধ বিমান দিয়ে ভারতে হামলা চালিয়েছে পাকিস্তান, ধেয়ে আসছে যুদ্ধ। জানিয়ে দেব, ভারতের 5টি ফাইটার জেট ভূপাতিত করার দাবি পাকিস্তানের, জানা গেল নতুন তথ্য। অন্যদিকে রয়েছে গাজা ইস্যুতে গোপন পরিকল্পনা নিয়ে আলোচনায় যুক্তরাষ্ট্র ও ইসরায়েল, জানিয়েছে রয়টার্স। সর্বশেষ জানিয়ে দেব, পাকিস্তানের সঙ্গে সংঘাতের জেরে ভারতের 21 বিমানবন্দর বন্ধ ঘোষণা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এবার 125টি যুদ্ধ বিমান দিয়ে ভারতে পাল্টা হামলা চালিয়েছে পাকিস্তান। আজাদ কাশ্মীর ও পাকিস্তানের অন্যান্য জায়গায় হামলা চালানোর পর পাকিস্তানের বিমান বাহিনী তাৎক্ষণিক পাল্টা হামলা শুরু করে। এ সময় ভারতের 5টি যুদ্ধ বিমান ভূপাতিত করা হয়। পাকিস্তানের এই জ্যেষ্ঠ কর্মকর্তা জানিয়েছেন, দুই দেশের বিমানের মধ্যে প্রায় 1 ঘন্টা ডগ ফাইট সম্মুখ লড়াই হয়। আর এই যুদ্ধকে আধুনিক সময়ের চেয়ে সবচেয়ে বড় ও দীর্ঘ ডগ ফাইট হিসেবে অভিহিত করেছেন তিনি। তিনি জানিয়েছেন, পাকিস্তানের 125টি যুদ্ধ বিমান পাল্টা হামলায় অংশ নিয়েছে, তবে দুই দেশের কোনো বিমানই একে অপরের অংশে প্রবেশ করতে পারেনি। তিনি বলছেন, পাকিস্তান ও ভারতীয় বিমানের মধ্যে 160 কিলোমিটার দূর থেকে মিসাইল ছোড়ার ঘটনা ঘটেছে। 2019 সালে দেশের যুদ্ধ বিমানের মধ্যে ডগফাইট হয়েছিল। সেইবার এক ভারতীয় বিমান নিজেদের ভূখণ্ডে ভূপাতিত করছিল পাকিস্তান। ওই সময় অভিনন্দন নামে এক পাইলটকে আটক করে তাকে টিভির সামনে আনা হয়েছিল। তবে দুই দেশের কেউই এবার এমনটি চায়নি, তাই কোনো দেশই এবার তাদের পাইলটদের সীমান্ত অতিক্রম করতে অনুমোদন দেয়নি। এই কর্মকর্তা জানিয়েছেন, পাকিস্তানের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে ভারতের বিমানকে একাধিকবার চেষ্টা করা হয়েছে। এ সময় সম্ভাব্য হামলাস্থলে সাধারণ মানুষকে যথাসম্ভব সতর্ক করার চেষ্টা করছে পাক বাহিনী। এতে তারা হতাহতের সংখ্যা অনেকটাই কমিয়ে আনতে সক্ষম হয়েছেন বলে জানিয়েছে পাকিস্তানের এই কর্মকর্তা। এই কর্মকর্তা জানিয়েছেন, পাকিস্তানের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে ভারতের বিমানকে একাধিকবার চেষ্টা করতে হয়েছে। এ সময় সম্ভাব্য হামলাস্থলে সাধারণ মানুষকে যথাসম্ভব সতর্ক করার চেষ্টা করছে পাক বাহিনী। এতে তারা হতাহতের সংখ্যা অনেকটাই কমিয়ে আনতে সক্ষম হয়েছেন বলে জানিয়েছেন পাকিস্তানের এই কর্মকর্তা। এদিকে ভারতের 5টি ফাইটার জেট ভূপাতিত করার দাবি করছে পাকিস্তান, জানা গেল নতুন তথ্য। পাকিস্তান ও পাক শাসিত কাশ্মীরে গত মধ্যরাতের পর অপারেশন সিঁদুর নামে ভারত যেই সামরিক অভিযান চালিয়েছে, তার জের ধরে ভারতের অন্তত 5টি যুদ্ধ বিমানকে ভূপাতিত করা হয়েছে বলে ইসলামাবাদ দাবি করছে। তবে এই ঘটনার ছবি বা ভিডিও তেমন কিছুই সামনে আসেনি। তেমনি ভারতের পক্ষ থেকেও বিষয়টি স্বীকার বা অস্বীকার কিছুই করা হয়নি। ফলে এই বক্তব্য নিয়ে বেশ অস্পষ্টতা তৈরি হয়েছে। ভূপাতিত হয়ে থাকলেও ঠিক কতগুলো বিমান সেই পরিণতির মুখে পড়েছে এবং কোথায় ঘটেছে তা পুরোপুরি নিশ্চিত হওয়া যাচ্ছে না। ইতোমধ্যে ভারতের প্রথম সারির সংবাদপত্র দ্য হিন্দু এই দিন সকালে জম্মু ও কাশ্মীরে 3টি ভারতীয় বিমান ভূপাতিত হওয়ার কথা রিপোর্টে উল্লেখ করলেও সেই রিপোর্টটি তাদের পেজ থেকে তুলে নিয়েছেন। মুছে দেওয়া হয়েছে এই সংক্রান্ত টুইটটিও। ফলে বিমান ভূপাতিত হওয়ার দাবিকে ঘিরে জল্পনার যথারীতি আরও বেড়েছে। তবে আন্তর্জাতিক সব বার্তা সংস্থা রয়টার্স ও সুপরিচিত সংবাদপত্র the new York Times একাধিক ভারতীয় বিমান ভূপাতিত করার খবর প্রকাশ করছেন, তা থেকে এখনও সরে আসেনি। রয়টার্স ভারত শাসিত কাশ্মীরের 3টি এবং the New York Times Bharat ও ভারত শাসিত কাশ্মীর মিলিয়ে অন্তত 2টি বিমান ধ্বংস করার কথা জানিয়েছেন। এদিকে ভারতের বিমান বাহিনীর সূত্রকে উদ্ধৃত করে বুধবার দেশের একাধিক সংবাদ মাধ্যম জানিয়েছেন, অপারেশন সিঁদুরে অংশ নেওয়া ভারতের সব বৈমানিক পাইলট নিরাপদে আছেন। সাবেক ব্রিটিশ সামরিক কর্মকর্তা জাস্টিন ক্র্যাম্প এখন একটি গোয়েন্দা কোম্পানি পরিচালনা করেন। তিনি বলেছেন, ওই অংশে দেখে মনে হচ্ছে এগুলো আকাশ থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ফরাসি ক্ষেপণাস্ত্র, যেটি মিরেজ 2000 রাফাল যুদ্ধবিমানে ব্যবহৃত হয়। এই উভয় ধরনের বিমানই ভারতীয় বিমান বাহিনী ব্যবহার করে থাকেন। এদিকে গাজা ইস্যুতে গোপন পরিকল্পনা নিয়ে আলোচনায় যুক্তরাষ্ট্র ও ইসরায়েল, দাবি রয়টার্সের। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল গোপনে আলোচনা করছে গাজা ভূখণ্ডে যুদ্ধ পরবর্তী সময়ে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে একটি সামরিক প্রশাসন গঠনের বিষয়ে, এমনটাই জানিয়েছেন বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট ও অবগত 5 ব্যক্তি। তারা বলেছেন, আলোচনাটি এখনও প্রাথমিক পর্যায়ে থাকলেও ইরাক যুদ্ধের পর এটি মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সর্ববৃহৎ সামরিক রাজনৈতিক হস্তক্ষেপ হতে পারে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এসব তথ্য জানা গেছে। সূত্রগুলো বলছে, আলোচনার কেন্দ্রে রয়েছে এমন একটি প্রস্তাব যেখানে একজন মার্কিন কর্মকর্তার নেতৃত্বাধীন অস্থায়ী প্রশাসন গাজা পরিচালনা করবে। গাজা নিরস্ত্রীকরণ এবং স্থিতিশীল অবস্থায় ফিরে আসা এবং একটি টেকসই ফিলিস্তিনি প্রশাসনের আবির্ভাবের আগ পর্যন্ত এটি কাজ করবে। এই সম্ভাব্য মার্কিন নেতৃত্বাধীন ব্যবস্থাপনার সময়সীমা নির্দিষ্ট করে দেওয়া হয়নি। সরজমিনের পরিস্থিতির উপর নির্ভর করেই নির্ধারিত হবে এই প্রশাসন কতদিন চলবে। সংশ্লিষ্ট 5 জন ব্যক্তির নাম প্রকাশ না করার শর্তে বলেন, এই প্রস্তাব অনেকটাই 2003 সালে ইরাকে গঠিত কোয়ালিশন প্রভিশনাল অথরিটির মতো। এই সময় ইরাক যুদ্ধের পর যুক্তরাষ্ট্র সেখানে একটি অন্তর্বর্তীকালীন প্রশাসন গঠন করেছিল, যা পরে স্থানীয় বিদ্রোহের মুখে পড়ে এবং এক বছরের মধ্যেই ক্ষমতা হস্তান্তর করতে বাধ্য হয়। সূত্রগুলো আরও জানিয়েছে, প্রস্তাবিত প্রশাসনে অন্য দেশগুলোকেও অন্তর্ভুক্ত করার চিন্তা ভাবনা রয়েছে, যদিও নির্দিষ্ট কোনো দেশের নাম উল্লেখ করা হয়নি। এই প্রশাসনে ফিলিস্তিনি টেকনোক্র্যাটদের স্থান দেওয়ার কথা বলা হলেও হামাস কিংবা পশ্চিম তীরে ফিলিস্তিনি কর্তৃপক্ষ এতে থাকবে না। গাজা শাসনকারী হামাস এই পরিকল্পনার তীব্র বিরোধিতা করছে। গাজায় হামাস নিয়ন্ত্রিত মিডিয়া অফিসের পরিচালক ইসমাইল আল থাওবাতা বলেন, আমাদের জনগণ নিজেরাই তাদের শাসক বেছে নেবে। কোনো বিদেশি রাষ্ট্র বা মার্কিন নেতৃত্বাধীন প্রশাসন তাদের উপর চাপিয়ে দেওয়া চলবে না। ফিলিস্তিনি কর্তৃপক্ষ এই বিষয়ে কোনো মন্তব্য করেননি। এপ্রিলে আমিরাত নিয়ন্ত্রিত স্কাই নিউজ আরাবিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদেওন সার বলেছিলেন, যুদ্ধ পরবর্তী সময় আন্তর্জাতিক তত্ত্বাবধানে গাজা পরিচালিত হতে পারে। সেখানে মধ্যপন্থী আরব দেশগুলো অংশ নেবে এবং ফিলিস্তিনিরা তাদের নির্দেশিকায় কাজ করবে। তবে কোনো দেশ এই তত্ত্বাবধানে থাকবে তা তিনি এখনও স্পষ্ট করেননি। ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয় এই বিষয়ে কোনো মন্তব্য করেননি। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কার্যালয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি। রয়টার্সের পক্ষ থেকে মন্তব্য চাওয়া মার্কিন পররাষ্ট্র দপ্তরের একজন মুখপাত্র সরাসরি পরিকল্পনার বিষয়ে কিছুই বলেননি। তিনি বলেন, আমরা শান্তি চাই এবং জিম্মিদের অবিলম্বে মুক্তি চাই। আমাদের অবস্থান পরিষ্কার, আমরা ইসরায়েলের পাশে আছি এবং আমরা শান্তির পক্ষে। বিশ্লেষকরা বলেছেন, গাজায় মার্কিন নেতৃত্বাধীন একটি অস্থায়ী প্রশাসন গঠনের উদ্যোগ যুক্তরাষ্ট্রকে আরও গভীরভাবে ইসরায়েল ফিলিস্তিন সংঘর্ষে জড়িয়ে ফেলবে। মধ্যপ্রাচ্যের মিত্র ও প্রতিপক্ষ উভয়ই পক্ষই এটিকে দখলদারিত্ব হিসেবে বিবেচনা করতে পারে এমন আশঙ্কা রয়েছে। পাকিস্তানের সঙ্গে সংঘাত, ভারতের ২১ বিমানবন্দর বন্ধ ঘোষণা। পাকিস্তান ও পাকিস্তান শাসিত আজাদ কাশ্মীরে ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় ৩১ জন নিহত হয়েছেন। এই ঘটনার পর সামরিক বাহিনীকে পাল্টা হামলার অনুমোদন দিয়েছে ইসলামাবাদ। পাকিস্তান বলছে, ভারতকে এই হামলার মূল্য দিতে হবে। এমত অবস্থায় ভারতের উত্তরাঞ্চলে কমপক্ষে ২১টি বিমানবন্দর আগামী ১০ই মে পর্যন্ত বন্ধ রাখার নির্দেশ দিয়েছে দেশটির সরকার। বন্ধ রাখা বিমানবন্দরগুলো ভারত শাসিত জম্মু ও কাশ্মীর ছাড়াও পাঞ্জাব, হিমাচল প্রদেশ, রাজস্থান, গুজরাট রাজ্যে বলে জানা গেছে। বুধবার ৭ই মে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দু। সংবাদ মাধ্যমটি বলছে, উত্তর ও উত্তর পশ্চিমে ভারতের অন্তত ২১টি বিমানবন্দর আগামী ১০ই মে পর্যন্ত যাত্রী পরিবহনের জন্য বন্ধ রাখার নির্দেশ দিয়েছে ভারত সরকার। পাকিস্তান সীমান্তের কাছে সামরিক অভিযান শুরুর পরই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ভারতের বেসামরিক বিমান পরিবহন মন্ত্রণালয় থেকে পাওয়া তথ্য অনুযায়ী এসব বিমানবন্দর ১০ই মে ভোর ৫টা ২৯ মিনিট পর্যন্ত বন্ধ থাকবে। বন্ধ রাখা এসব বিমানবন্দরগুলো কেন্দ্রশাসিত জম্মু কাশ্মীর এবং লেহ এর পাশাপাশি পাঞ্জাব, হিমাচল প্রদেশ, রাজস্থান ও গুজরাটের মতো রাজ্যগুলোতে অবস্থিত। ফলে পাকিস্তানের সঙ্গে সংঘাতে আবহে অভ্যন্তরীণ ফ্লাইটের বড় একটি অংশ বাতিল করা হয়েছে। এছাড়া ভারত থেকে আন্তর্জাতিক কিছু ফ্লাইট বাধাগ্রস্ত হয়েছে, কারণ পাকিস্তানের আকাশপথ ব্যবহার করতে না পারায় অনেক ফ্লাইট ঘুরিয়ে দিতে হয়েছে।